তুমি কোথায় আসছো?
পার্লারে।
কি করবো আজকে?
সাজবো।
Bridal look.
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার।
ভাইরাল সে মালা বিক্রেতা riya moni এখন কত সুন্দর হয়ে গিয়েছে দেখুন। চুল স্ট্রেট করে নতুন লুকে ধরা দিল। সেই ছবি পোস্ট করে নিয়েছে rehana rakhi. এমনকি disha moni-র মাকেও দেখা গিয়েছে বিউটি পার্লারে, যেখানে দেখা গিয়েছে riya moni-কে বউ সাজানো হবে, তাই তার চুল রিবন্ডিং করে দেয়া হয়েছে। রিবন্ডিং করার পর riya moni-কে দেখতে অনেক সুন্দর লাগছে। আগেকার riya moni আর এখনকার riya moni-র মধ্যে অনেক তফাৎ।
সবাই অপেক্ষা করো আমার লুক দেখার জন্য।
হ্যাঁ ভিউয়ার্স, 20 টাকা না দেওয়ার জন্য ভাইরাল হয়ে গিয়েছিল riya moni. সেই riya moni এখন আস্তে আস্তে আরো উপরে উঠছে। আজকে তাকে বউ সাজানো হবে। বউ সাজানোর পর তাকে দেখতে কেমন লাগবে তার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরই মধ্যে তার চুল শার্ট করার ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখতে ছোট্ট riya moni-কে বেশ সুন্দর লাগছে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে disha moni-র মা ভিডিওতে বলছে, তোমার খুব বোরিং লাগছে তাই না? এতক্ষণ ধরে বসে থেকে চুল রিবন্ডিং করছো। আসলে রিবন্ডিং করতে একটু সময় লাগে। অন্যদিকে rehana rakhi একটি ছবি পোস্ট করেছে এবং লিখেছে, আপকামিং টুইস্ট, সবাই বরণ করে নাও প্লিজ। তবে এই নিয়ে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় জোর আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছেন রাখি নিজের দুর্নাম ঢাকতে ফোন কিনে দিয়ে মেয়েটিকে ভাইরাল করতে চাচ্ছেন। আবার কেউ কেউ বলছেন আজ রাখির কারণে মেয়েটি ভাইরাল হয়ে গেল। আবার অনেকে বলছেন দিন দিন বাংলাদেশ যেন অসুস্থ হয়ে পড়েছে। তবে প্রশ্ন একটা, ফেসবুকে পেজ খুলে দিলেই যে ইনকাম করাটা এত সহজ হবে তা কিন্তু একদমই নয়। তা নিয়েও কটূক্তি করছেন অনেকেই যে ফেসবুক মামা 20 লক্ষ টাকা কই থেকে দিবে এই মালা বিক্রেতা মেয়েটিকে। তবে যাই হোক না কেন, সেই 20টা টাকার জন্য মেয়েটি কিন্তু আজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং অনেকেই তার ভিডিও নিয়ে তার হাতে টাকা দিয়েছে। সে হিসেবে মেয়েটি যেমন পরিচিতিও পেয়েছে, তেমন তার আর্থিকভাবেও সাহায্য হয়েছে। বর্তমানে riya moni নামে একটি পেজ খুলে দিয়েছে rehana rakhi তাকে এবং সকলকে জানিয়েছে নতুন কন্টেন্ট ক্রিয়েটারের আগমন, নাম তার riya moni. প্রসঙ্গত, বিদেশ থেকে দেশে এসেছেন rehana rakhi. দেশে এসে একটি ভিডিও আপলোড দেন। সে ভিডিওতে দেখা যায় বেলি ফুল কিনতে গিয়ে মেয়েটি তার কাছে দাবি করে 120 টাকায় 5টি ফুল, কিন্তু rehana rakhi 120 টাকা না দিয়ে মাত্র 100 টাকা দেন। যা নিয়ে শুরু হয়ে যায় সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং, যে আর 20টা টাকা দিলে কি এমন হতো, তিনি তো বিদেশে থাকেন, তার তো অনেক টাকা, 20 টাকা দিলে তো এমন কিছু হতো না। এই নিয়ে একের পর এক ট্রোলিং শুরু হয়। অবশেষে rehana rakhi মেয়েটির কাছে যেয়ে ক্ষমা চেয়ে তাকে ফোন কিনে দিলেন। শুধু তাই নয়, riya moni নামের একটি ফেসবুক পেজও খুলে দিয়েছেন। তো এই বিষয়টি আপনারা কি চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এটা riya moni-র পেজের ভিডিও। আল্লাহর কাছে দোয়া করেন মেয়েটা যেন এস্টাবলিশ হয়। আমরা যেমন কন্টেন্ট বানাই, টাকা ইনকাম করি, ডলার ইনকাম করি, ও যেন ভিডিও বা করে ডলার ইনকাম করতে পারে ফেসবুক থেকে।